আজকে বিকেলে দেখেছি মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। রাষ্ট্রদ্রোহিতার অপরাধে রাষ্ট্রকে নিয়ে তিনি ষড়যন্ত্র করতেছে। এই শাওনের কথা আমরা কি ভুলে গেছি? আল্লামা সাঈদীকে যেদিন হত্যা করা হলো, আল্লামা সাঈদীর জানাজা বন্ধ হলো, কবর জিয়ারত বন্ধ হলো, পাঁচশো জন ইমাম আল্লামা সাঈদীর জন্য দোয়া করার জন্য চাকরি থেকে বাদ দেওয়া হলো। এই শাওন তখন ফেসবুকে পোস্ট করেছিল, আকাশে বাতাসে আনন্দ বহেরে, মানে আল্লামা সাঈদী মারা গেছে এই জন্য নাকি আকাশে বাতাসে আনন্দ হচ্ছে, বলতেছে ঈদ মোবারক, আজকে আমাদের ঈদের দিন। আমি পরিষ্কার করে বলি, আল্লামা সাঈদীর বিরুদ্ধে এই বাংলার জমিনে যারাই লেগেছে তারাই লাঞ্ছিত হয়েছে। মেয়র আফরোজ শাওনকে বলতে চাই, তুমি আল্লামা সাঈদীর মৃত্যুতে খুশি হয়েছো, আজকে প্রশাসন তোমাকে গ্রেফতার করেছে, প্রশাসনকে বলবো একে উচিত জবাব দিতে হবে। তা আমরা পরিষ্কার করে বলি, মেহের আফরোজ শাওনকে ধরার পরে যদি ছেড়ে দেওয়া হয়, বুঝতে হবে আসিফ নজরুল শাশুড়ির জন্য মায়া কান্না কেঁদে কুলু দিয়েছে। আজকে বিকেলে দেখেছি মেহের আফরোজ শাওনকে গ্রেপ্তার করা হয়েছে। রাষ্ট্রদ্রোহিতার অপরাধে রাষ্ট্রকে নিয়ে তিনি ষড়যন্ত্র করতেছে। প্রশাসনকে বলবো একে এমন হাদিয়ে দেন আর কখনো যেন ছাত্রদের বিরুদ্ধে লেখালেখির সাহস না পায়। আজকে এদের মনে এত দয়া এত মায়া, ধানমন্ডি বত্রিশকে কেন পুড়ে দেওয়া হলো, ভাঙা হলো? এদেরকে প্রশ্ন করতে চাই, তিন তিনবারে প্রধানমন্ত্রী আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে সেনাবাহিনীর ক্যাম্পের বাসা থেকে এক কাপড়ে গলা ধাক্কাতে বের করে দেওয়া হয়েছিল। খালেদা জিয়া কাঁদতে কাঁদতে ঘর থেকে বের হয়েছিল, তখন আপনাদের মায়া কান্না কোথায় ছিল? ওই সাতক্ষীরাতে জামাত ইসলামের ভাইদের বাড়ি ঘরকে শুধুমাত্র জামাত করার অপরাধে বুলডোজার দিয়ে বাড়ি ঘর মাটিতে মিশে দিয়েছে। মেয়েরা প্রশাসনকে বলতে চাই, তখন আপনার মানবতা আর মায়া কান্না কোথায় ছিল? এই বাংলার জমিনে আপনাদের সেই মওদুদ আহমেদ বিএনপির একজন বড় নেতা, তার বাড়ি মাটির সঙ্গে বুলডোজার দিয়ে মিশে দিল, তখন আপনার মানবতা কোথায় ছিল? তার মানে বোঝা যায় অন্যের বেলায় আনন্দ পান আর নিজের বেলায় জ্বালা পান। আপনার নির্দিষ্ট দলের স্বৈরাচারী দালাল ছাড়া কিছু হতে পারে না। এই শাওনের কথা আমরা কি ভুলে গেছি? আল্লামা সাঈদীকে যেদিন হত্যা করা হলো, আল্লামা সাঈদীর জানাজা বন্ধ হলো, কবর জিয়ারত বন্ধ হলো, পাঁচশো জন ইমাম আল্লামা সাঈদীর জন্য দোয়া করার জন্য চাকরি থেকে বাদ দেওয়া হলো। এই শাওন তখন ফেসবুকে পোস্ট করেছিল, আকাশে বাতাসে আনন্দ বহেরে, মানে আল্লামা সাঈদী মারা গেছে এই জন্য নাকি আকাশে বাতাসে আনন্দ হচ্ছে, বলতেছে ঈদ মোবারক, আজকে আমাদের ঈদের দিন। আমি পরিষ্কার করে বলি, আল্লামা সাঈদীর বিরুদ্ধে এই বাংলার জমিনে যারাই লেগেছে তারাই লাঞ্ছিত হয়েছে। মেয়র আফরোজ শাওনকে বলতে চাই, তুমি আল্লামা সাঈদীর মৃত্যুতে খুশি হয়েছো, আজকে প্রশাসন তোমাকে গ্রেপ্তার করেছে, প্রশাসনকে বলবো একে উচিত জবাব দিতে হবে।
একে এমন হাগিয়া ডিম থেরাপি দেন যাতে আর কখনো কোনো নষ্টা ভষ্টা দুশ্চরিত্রা আলেমদের বিরুদ্ধে দাঁড়ানোর সুযোগ না পায়। সেই সময় আপনাদের মনে মায়া কান্না ছিল না, আজকে ধানমন্ডি বত্রিশটা মনে মায়া কান্না। হ্যাঁ, ধানমন্ডি বত্রিশকে আমরাও ভালোবাসি। এখানে বহু ইতিহাস আছে। স্বাধীনতার আগে বান্ন বলেন, ছয় দফা বলেন, চুয়ান্নর যুক্ত ফ্রন্ট বলেন, সব কিছুর ইতিহাস ধানমন্ডি বত্রিশের সঙ্গে জড়িত। কিন্তু আমি মনে করি এই যে ধানমন্ডি বত্রিশ ভাঙা হলো, পাঁচই আগস্ট হাসিনা পাইলে গেছে, ছেলে পেলে কি ভেঙেছিল? ভাঙেনি। গতকালকে কেন ভাঙলো? উনি লাইভে এসে উস্কে দিচ্ছে জনগণকে। তার মানে বোঝা যায় এই ঘর ভাঙার পেছনে প্রধান দায়ী হলো স্বৈরাচার হাসিনা। ও যদি ভারতে চুপচাপ বসে থাকতো ছাত্র জনতা খেপতো না। সুতরাং পরিষ্কার করে বলি, বাড়াবাড়ি করবেন না। দেশের জনগণ সব স্বৈরাচারদেরকে মোকাবেলা করার জন্য প্রস্তুত আছে। স্বৈরাচার ভারতে যাওয়ার পরে নরেন্দ্র মোদীর ঘুম হারাম, কারণ স্বৈরাচার হাসিনা ছিল সোনার ডিম পাড়া হাঁস। কিসের ডিম পাড়া? মানে বাংলাদেশে থেকে থেকে সোনার ডিম পাড়ে নরেন্দ্র মোদী দিত, ও দিল্লির থেকে ভেজা ভেজা খেত। এই জন্য হাসিনা পালিয়ে গিয়ে আওয়ামী লীগের যতটা না ক্ষতি হয়েছে, বেশি ক্ষতি হয়েছে ভারতের। এরা পাগলা কুত্তর মতো বললো কি বাংলাদেশের জনগণ পিএস দেবো না, আলু দেবো না, না খাওয়ায় মারবো। চিৎকার করে বলেন তো রিজিকের মালিককে। ওরা যখন বলেছিল বাংলাদেশে পিএস আর আলু দেবো না, আমরা বলছিলাম তোদের পিএস আর আলু আমরা খাবো না। আমরা পনেরো দিন ওদের পিএস আলু টাকা দিয়ে কিনিনি। এখন ভারতের পিএস হলো দেড় টাকা কেজি, আলু হলো দুই টাকা কেজি। আলু আর পিএস পচে যাচ্ছে, ভারতের কৃষকেরা রাস্তার মধ্যে ফেলে দিয়ে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে আন্দোলন করতেছে। আল্লাহ আকবার বলেন। আমাদের দেশে একটা কথা আছে, অন্যের জন্য গর্ত খুললে ওই গর্তে নিজেকেই, অন্যকে বিপদে ফেলাতে গেলে ওই বিপদে নিজেকেই। সুতরাং আজকের প্রোগ্রাম থেকে পরিষ্কার করে বলি, আমাদের প্রিয় ভাই আবু সাইদ রংপুরের চত্বরে দাঁড়িয়ে বন্দুকের কাছে বুক পাতিয়ে দিয়ে চিৎকার করে বলেছিল, আমার মনে দারুণ ঝড়, বুক পেতেছি গুলি কর। একে একে চারটে গুলি করে শহীদ করে দিয়েছে। মুগ্ধ ভাই পানি বিতরণ করতে গেছে, গুলি করে বিদায় করে দিয়েছে। সতেরোশো সত্তর জনতাকে হত্যা করলো, আঠারো কোটি জনগণ রাজপথে নেমেছে, স্বৈরাচার পালাতে বাধ্য হয়েছে। প্রয়োজনে আবার দেশের আঠারো কোটি জনগণ হাতে হাত রেখে মাথায় কাপড়ের কাপড় বেঁধে রাজপথে নামবো। আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এক ইঞ্চি মাটি নিয়ে ওই ভারতের দাদা বাবুদেরকে আমরা সিনিমিনি খেলতে দেব না, দেব না, দেব না। কারা কারা রাজি দুটি হাত আল্লাহকে তুলে দেখান।
আপনারা কি মন খারাপ করলেন? বাংলাদেশের নাগরিক হিসেবে সচেতনতার জন্য এই কয়টা কথা জানা আমাদের জরুরি ছিল। আমরা পরিষ্কার করে বলি, চব্বিশে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, ওই ভারতের কোনো তাবেদারি বাংলার জমিনে চলতে দেওয়া হবে না। বরং যেই দলই ভারতের পক্ষে দালালি করবে আমরা তাদেরকেই বয়কট করব। আর প্রশাসনকে বলবো, শুধু মেহের আফরোজ শাওন নয়, পরিমণিকেও গ্রেপ্তার করেন। যারাই স্বৈরাচারের পক্ষে দালালি করবে এদেরকেই গ্রেপ্তার করে ইচ্ছা মতো হাজিয়ে দিতে হবে। কিন্তু এই শাওনের জামাই হলো আসিফ নজরুল। যুবকেরা চেনো না? মেহের আফরোজ শাওনের জামাই আসিফ নজরুল, হুমায়ুন আহমেদের জামাই। আর হুমায়ুন আহমেদের ছোট বউ ছিল এই শাওন, এ ছিল হুমায়ুন আহমেদের মেয়ের বান্ধবী। যাক, মানুষ মরে গেছে, তাকে নিয়ে সমালোচনা করব না। তা আমরা পরিষ্কার করে বলি, মেহের আফরোজ শাওনকে ধরার পরে যদি ছেড়ে দেওয়া হয়, বুঝতে হবে আসিফ নজরুল শাশুড়ির জন্য মায়া কান্না কেঁদে কুলু দিয়েছে। আর এটা যদি প্রমাণ হয় আপনাকেও জাতি ছাড়বে। আসেন, ভূমিকার কথা শেষ, এখন নির্দিষ্ট বিষয়ে আলোচনা শুরু করব। আমরা বাংলাদেশে শান্তি চাই কি চাই না? আজকের সংক্ষিপ্ত সময়ে আলোচনার বিষয় হলো, বর্তমানে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় আমাদের করণীয় কি? শোনেন, সাপের কিচ্ছা হরিণের কিচ্ছা জীবনে বহু শুনছেন, ওগুলো বাদ দেন। এখন বাংলাদেশে কি করলে শান্তি কায়েম হবে এটা জানা হলো সবচাইতে জরুরি। গভীর মনোযোগ, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনেন। উনিশশো সাতচল্লিশ সালে ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীন হয়েছিলাম। উদ্দেশ্য কি? আমরা শান্তি পেতে চাই। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো সত্য, আমরা শান্তি পেলাম না। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ আবার স্বাধীন করলাম, শান্তি পাওয়ার আশায় আমরা শান্তি পেলাম না। যার ফলশ্রুতিতে দুই হাজার চব্বিশ আবার গণ অভ্যুত্থান হলো শান্তি পাওয়ার জন্য। আমরা কি শান্তি পাচ্ছি? তাহলে কোন কাজ করলে শান্তি পাওয়া যাবে জানার দরকার আছে না নাই? আল্লাহ মনোযোগ দিয়ে আমাদের শোনার তৌফিক দিক, বলেন আমিন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার জন্য আমার নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে একটা দল গঠন করেছিলেন, যেই দলের নাম হলেন হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ সিরাজগঞ্জের মুসলমান, গভীর মনোযোগ। আমার নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে হিলফুল ফুজুল নামক দল গঠন করলেন। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর চেষ্টা করলেন এই জমিনে শান্তি কায়েম করার জন্য। কিন্তু দুর্ভাগ্যজনক ব্যাপার হলো, তেইশ বছর ধরে চেষ্টা করার পরেও এই জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো।
এ সিরাজগঞ্জের মুসলমান গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে নবীজি শান্তি কায়েম করতে পারল না। নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির ওপর যখন কোরআন নাজিল করলেন, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলেন। এই কোরআন যখন জমিনের মধ্যে বাস্তবায়ন হয়ে গেল, তখন এই জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। চল্লিশ বছর থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত তেইশ বছর নবী চেষ্টা করলো, জমিনের মধ্যে শান্তি কায়েম হয়ে গেল। নবীজির জীবনটা দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন। নবুয়ত পাওয়ার আগের হলো তেইশ বছর, পরের হলো তেইশ বছর। আগের তেইশ বছর নবী চেষ্টা করলো, শান্তি কায়েম করতে পারলো না, কিন্তু পরের তেইশ বছরের ভেতরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেলতেলা গোয়েন্দার নেতা নয়। স্বয়ং বিশ্ব নবী তেইশ বছর চেষ্টা করলেন তার দলের দ্বারা জমিনে শান্তি কায়েম করার জন্য, নবীজি করতে পারেননি, ব্যর্থ হলেন। কারণ কি? নবীজির কাছে ওই সময় দল ছিল, কিন্তু দলের সংবিধান আল্লাহর কোরআন ছিল না। তার মানে এখান থেকে শিক্ষা দাঁড়ায়, বর্তমানে বাংলাদেশে যতগুলো দল শান্তি কায়েম করতে চাচ্ছে, ওই দলের দ্বারা শান্তি কায়েম সম্ভব নয়, যেই দল আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না।